নমস্কার, DREAM REALITY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নাগেরবাজার প্রাইম লোকেশানে আপনাদেরকে একটি ফ্ল্যাট দেখাবো। দমদম নাগেরবাজার আপনারা সবাই জানেন। এখানে আমার পিছনে আপনারা এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই গলিটা দেখতে পাচ্ছেন। সোজা গেলেই নাগেরবাজার মোড়। এখানে এই হচ্ছে আমাদের বিল্ডিং লোকেশান। বিল্ডিংটি আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। আমরা এই বিল্ডিংয়ের ভেতরে আপনাদেরকে আমাদের যে ফ্ল্যাটগুলি আছে সেই সম্পূর্ণ ফ্ল্যাটটি, সব ফ্ল্যাটগুলো ডিটেল অনুযায়ী আপনাদের সবাইকে সব কিছু দেখাবো। আপনারা আসুন, আমরা ফ্ল্যাটের ভেতরে এন্ট্রি করি এবং সব কিছু আপনাদেরকে দেখাই। নমস্কার বন্ধুরা, DREAM REALITY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা একটি নতুন ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। আসুন আমরা দেখি এই ফ্ল্যাটটি, নতুন ফ্ল্যাটটি। এটা G+4 building, under construction. আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি। আমরা এখন 5th ফ্লোরে আছি। প্রত্যেকটি ফ্লোরে 4টি করে ফ্ল্যাট, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এটা 4 নম্বর। পাশেই লিফট দেখতে পাচ্ছেন, লিফটের কাজ এখন চলছে, আন্ডার কনস্ট্রাকশান। আমরা আপনাদেরকে 1 নম্বর ফ্ল্যাটটা দেখাবো। এই 1 নম্বর ফ্ল্যাটের এন্ট্রান্স 1220 স্কোয়ার ফিটের 3 bhk ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। আমরা এন্ট্রি নিলাম। প্রথমেই লবি পোর্শন থেকে লিভিং ডাইনিংয়ে আমরা এন্ট্রি নিচ্ছি। অনেক স্পেসিয়াস, অনেক বড় লিভিং ডাইনিং। যত বড় হয় ততটাই কিন্তু আপনারা ভেতরে সাজাতে পারবেন, ইন্টেরিয়ারটা খুব সুন্দর করতে পারবেন। লিভিং ডাইনিং থেকে আমরা সোজাসুজি দুটো বেডরুম দেখতে পাচ্ছি এবং বাদিকেই, বেডরুমের পাশেই বাদিকে আমরা কমন টয়লেট দেখতে পাচ্ছি। এটা কিচেনের জন্য এরিয়া, তার পাশেই আছে আরও একটি বেডরুম। এটা এন্ট্রান্স। আমরা এন্ট্রান্স থেকে এন্ট্রি নিলাম। এন্ট্রি নিয়ে লিভিং ডাইনিং থেকে আমরা সম্পূর্ণ ফ্ল্যাটটাকে কিন্তু ভেতর থেকে দেখতে পাচ্ছি। আসুন প্রথমেই আমরা ফার্স্ট বেডরুমে যাই। এই বেডরুমটা অনেকটাই বড়, 12 ফিট বাই 14 ফিটের অনেক বড় বেডরুম। অনেক জিনিসপত্র কিন্তু এখানে আটবে, আপনারা খুব সুন্দরভাবে বেডরুমটাকে সাজাতে পারবেন। আলো বাতাসের কোনো অভাব নেই। অতুলনীয় এখানকার ফ্ল্যাটের লোকেশান এবং আলো বাতাস সম্পন্ন। আমরা মাস্টার বেডরুমে এন্ট্রি নিলাম। সোজাসুজি আমরা ব্যালকনি দেখতে পাচ্ছি। এটা কিন্তু সাউথ সাইডের ব্যালকনি। ক্রস ভেন্টিলেশনের খুব ভালো ব্যবস্থা আছে। ইস্টের দিকে আপনারা একটি উইন্ডো পাচ্ছেন এবং সাউথের দিকে আপনারা উইন্ডোর সাথে ব্যালকনিও পাচ্ছেন। এই ব্যালকনিটা 4 ফিট বাই 11 ফিট।
অনেক আলো বাতাস এবং হাওয়া কিন্তু দক্ষিণ এবং পূর্ব দিক থেকে এই বেডরুমে চলাচল করবে। বেডরুমটার মাপ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। বেডরুমের সাথে আছে অ্যাটাচ টয়লেট। এই অ্যাটাচ টয়লেটটা যথেষ্ট বড়, 4 ফিট বাই 6.5 ফিটের এই অ্যাটাচ টয়লেট। আমরা কমন টয়লেটের দিকে আসলাম। লিভিং পোর্শন থেকে সোজাসুজি কমন টয়লেট। কমন টয়লেটের মাপটা 5 ফিট বাই 7.5 ফিট, অনেক বড়। ওপরে লফটের ব্যবস্থা আছে। সব রকম বাড়ির এক্সট্রা জিনিসপত্র বা স্টোরেজ মেটেরিয়াল, স্টোরেজ জিনিসপত্র কিন্তু আপনারা এখানে স্টোর করতে পারবেন। কিচেন ডাইনিংয়ের সাথে অ্যাটাচড, লিভিং ডাইনিং থেকে অ্যাটাচড কিচেন। কিচেনের এন্ট্রিটা অনেক বড়, টোটালি কিচেনটা ওপেন। এখানে মডুলার করে দেওয়া হবে বা এখানে স্ল্যাবের ব্যবস্থা করা হবে। মডুলার কিচেনের জন্য আপনারা কিছু মডিফাই করতে পারবেন। অনেক বড় স্পেসিয়াস কিচেনটা, 8 ফিট বাই 9 ফিটের। কিচেনের পাশেই আছে আরেকটি বেডরুম। এই বেডরুমটাও যথেষ্ট বড়, এটা 12 ফিট বাই 13.5 ফিট, অনেক বড় বেডরুম। ইস্ট ওপেন, এখান থেকে আলো বাতাস খুব ভালোভাবে চলাচল করবে। এই ফ্ল্যাটটা সব দিক থেকে কিন্তু খুবই সুন্দর, অনেক স্পেসিয়াস, অনেক বড়, অনেক বড় লিভিং ডাইনিং এবং ইস্ট সাউথ কিন্তু এখানে পুরোপুরি ওপেন রয়েছে। তো আলো বাতাসের কোনো এখানে অভাব নেই। গরমের সময় এখানে কষ্ট খুব কম, কারণ ইস্ট ফেসিং যে বিল্ডিংগুলো হয় সেখানে কিন্তু গরম খুব কম লাগে এবং সাউথের দিকে যেহেতু ওপেন, এখানে কিন্তু আপনাদের গরমের কোনো অসুবিধা নেই, হাওয়া বাতাস খুব চলাচল করবে। আসুন আমরা ছাদের দিকে যাই, সেখানে গিয়ে আমরা ছাদের বিল্ডিংয়ের লোকেশানটাকেও দেখে নেব। আমরা বিল্ডিং থেকে এক্সিট করলাম, সোজাসুজি আমরা সিঁড়িতে আসলাম, এসে আমরা ছাদে আপনাদেরকে লোকেশানটা দেখাবো। এখানে সিঁড়ি কিন্তু অনেক চওড়া, প্রায় 5 ফিট, 5 ফিট চওড়া সিঁড়ি দিয়ে দুজন বা তিনজন কিন্তু একসাথে অনায়াসে ওঠানামা করতে পারবে। আমরা ছাদ এলাকায় আসলাম। এখানে ছাদের কাজ কিন্তু আন্ডার কনস্ট্রাকশন, ফ্লোরিংয়ের কাজ এখানে চলছে। এখানে রুফ ট্রিটমেন্টের কাজ ওটাও শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখানে আশেপাশে লোকেশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দমদম এলাকা, দমদম নাগেরবাজার আপনারা সবাই জানেন। দমদম নাগেরবাজারের প্রাইম লোকেশানে কিন্তু এই ফ্ল্যাটটার অবস্থান। এখানে সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন একটি হসপিটাল। ক্যামেরায় যে হসপিটালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইএলএস, নাগেরবাজার আইএলএস হসপিটাল। তার পাশেই আছে মার্লিন সিটি এবং তার পাশে আছে ইমামি সিটি। তো খুব ভালো প্রাইম লোকেশনের মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটার অবস্থান। এখানে লিফট মেশিন রুমের কাজ চলছে, এখানে ওয়াটার রিজার্ভার আছে, অনেক জলের ক্যাপাসিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত বড় জলের রিজার্ভারের ব্যবস্থা করা। তো সব দিক থেকে ফ্ল্যাটটা কিন্তু খুব ভালো লোকেশান এবং খুব ভালো স্পেসিয়াস ফ্ল্যাটের রুমগুলো বা ডাইনিং পোর্শনগুলো সবটাই কিন্তু খুব ভালো আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ওপরে যে নাম্বারটা দেওয়া আছে, আমরা আপনাদেরকে সব রকমভাবে গাইড করব এবং পরবর্তী ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও অনেক ফ্ল্যাট আপনাদের চয়েস অনুযায়ী আপনারা যেখানে দেখতে চান সেগুলো আমরা দেখাবো। তো আমাদের চ্যানেলকে, আমাদের এই DREAM REALITY চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিও শেয়ার করুন, লাইক করুন এবং সুযোগ করে দিন যাতে আরও অনেকে দেখতে পারে। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখুন, আমরা কিন্তু পরবর্তী সময় আপনাদের জন্য আরও নতুন অনেক ভিডিও নিয়ে আসব। আপাতত আপনাদেরকে নমস্কার জানাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।